গ্রামের মধ্যবিত্ত পরিবারের বাবা মা সিদ্ধান্ত নিল তাদের আদরের একমাত্র ছেলেকে মধ্যপ্রাচ্যের একটি দেশে পাঠাবে। উদ্দেশ্যটা ছিল আরেকটু ভালো থাকা, আর এজন্যই বাবা তার পৈতৃক সম্পত্তি বিক্রি করে ছেলের বিদেশ যাওয়ার ব্যবস্থা করে। যথারীতি ছেলে বিদেশ চলে যায় এবং দীর্ঘ দুই তিন বছর কঠিন পরিশ্রম করে একটা ভালো অবস্থান তৈরি করে। ইতিমধ্যে বাবা মা একটু সুখের মুখ দেখল। তারপর ছেলে দেশে আসলো, বিয়ে করলো। কয়েক মাস দেশে থাকার পর তার সদ্য বিয়ে করা বউকে সাথে নিয়ে দেশের বাইরে আবারও পাড়ি জমায়। ভালোই কাটছিল সময়গুলো। এভাবে করে আরও চার পাঁচ বছর চলে যায়। হঠাৎ একদিন সকালে ফোন করে তার বাবা মাকে বলল তার বউ অন্য কারোর সাথে চলে গেছে, সাথে নিয়ে গেছে তার সব টাকা, চেক বই, কিছু দলিলপত্র। ফোনে ছেলেটা কথা বলছে আর পাগলের মতো কান্না করছে। এই কথা শুনে বাবা মায়েরও মন খারাপ হয়ে গেল যে ছেলেকে এত কষ্ট করে জমি বিক্রি করে দেশের বাইরে পাঠানো হলো, যে সময়ে ছেলেটা খেলতো, ঘুরে বেড়াতো, ওই সময়টাতে সে বিদেশের মতো জায়গায় তার পরিবার ছেড়ে, সব কিছু ছেড়ে পরিবারকে ভালো রাখার জন্য, নিজে ভালো থাকার জন্য, নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য দিনের পর দিন অক্লান্ত পরিশ্রম করে নিজেকে প্রতিষ্ঠিত করে একটু সুখের আশায় আজকে এত বড় শোক। এই শোকটা ছেলেটা সামলাতে পারেনি। বর্তমানে এই ছেলেটা আজকে মানসিক রোগী। ছেলেটার অবস্থা দেখে আমার খুব খারাপ লাগছিল আর আমার মনে কয়েকটা প্রশ্ন জেগেছিল। প্রশ্নগুলো এমন, প্রথমত, ছেলেটা কি একবারের জন্য বুঝতে পারেনি তার বউয়ের অন্য কারোর সাথে সম্পর্ক চলছিল? দ্বিতীয় প্রশ্ন, বউ তার স্বামীর সমস্ত কষ্ট অর্জিত টাকা কিভাবে নিয়ে গেল? তার মানে স্বামী তার স্ত্রীর কাছে বিশ্বাস করে সব টাকা রেখেছিল, জমি জমা কিনেছিল তার স্ত্রীর নামেই। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, স্ত্রীর নামে দিতে হবে কেন? আমি আমার স্ত্রীর ষোলো আনা দায়িত্ব পালন করব, আমি বলি বত্রিশ আনা দায়িত্ব পালন করব। কিন্তু ভালোবাসি বোঝাতে হলে টাকা পয়সা জমি জমা তার নামে কেন দিতে হবে, কেন করতে হবে? একটা ছেলের বিয়ের পর সব দায়িত্ব নিজের মতো করে দেখা উচিত, যেমন মা বাবা, ভাই বোন, শ্বশুর শাশুড়ি, বউ সন্তান ইত্যাদি। আর যে মেয়েটা তার স্বামীর সব সম্পত্তি নিয়ে আরেক ছেলের হাত ধরে চলে গেল, ওই মেয়ে একবার চিন্তা করলো না, যার হাত ধরেছি নতুন করে, সে যদি আমাকে সত্যিকার অর্থেই ভালোবাসে তাহলে তার স্বামীর অর্থ সম্পত্তি সহ তাকে নিতে চাইতো না, এক কাপড়ে শুধু মেয়েটাকেই নিতে চাইতো। কিন্তু বর্তমান সময়ে এই ইতিহাস নেই। প্রশ্ন হচ্ছে, পরের বউকে যে অর্থসহ নিয়ে গেল, সে কি পরের বউকে ভালোবেসেছে নাকি পরের অর্থকে? নিজের বিবেককে যদি নিজেই প্রশ্ন করতে পারি, তাহলে হয়তো এই ঘটনাগুলো এই সমাজে একের পর এক ঘটত না। আমাদের একটু সচেতন হওয়া প্রয়োজন সম্পর্কে, সম্পদের এবং দায়িত্বের ব্যাপারে। আমার কষ্ট অর্জিত টাকা, সম্পদ আমার কাছে রাখি, আর দায়িত্ব ও সম্পর্ক সততার সাথে সুন্দরভাবে পালন করি। সর্বক্ষেত্রে সুষম অবস্থান থাকলে হয়তো অসম সম্পর্কগুলো আস্তে আস্তে নিশ্চিহ্ন হয়ে যাবে। আমাদের খুব বেশি সচেতনতা প্রয়োজন।